অনেক রকমের চাটনির মধ্যে নারকেলের চাটনি খেতে কিন্তু বেশ লাগে। নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই নারকেলের চাটনিটি বানাতে আমি এখানে নিয়ে নেব এক মুঠো পরিমাণ বাদাম। প্রথমে আমি বাদামটাই নিয়ে নিয়েছি। আমি এখানে চিনে বাদাম নিয়েছি। আর আমার এখানে লাগবে নারকেল। নারকেলও আমি এক মুঠো পরিমাণই নিয়েছি। সাথে এখানে আমি দিয়ে দেব আদা কুচি আর দুটো রসুন কুচি। এটাকে কিন্তু আমি একটু তেলের উপরে ভেজে নিয়েছি। আর দিয়ে দেব পুদিনা পাতা। পুদিনা পাতাটা কিন্তু আমি স্টোর করে রেখেছিলাম, মানে বেটে ওটা ফ্রিজের মধ্যেই রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর কারি পাতা ওটাও ভেজে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। আর এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন। আর এখানে অ্যাড করব, অবশ্যই অ্যাড করব একটুখানি চিনি। আর আমি নেব টক দই। এখানে আমি পরিমাণ মতো টক দইটাও নেব। আর শেষে অ্যাড করে দেব ধনে পাতা। ধনে পাতাটা আমি পরে অ্যাড করেছি। এবার ওটাকে বেটে নিয়েছি, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এর জন্য একটা তড়কা আমাকে লাগবে। তো আমি প্রথমে কড়ার উপর দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ সাদা তেল, আর ওতে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি কালো সর্ষে, আমি দিয়েছি 1 চামচ পরিমাণ। সর্ষেটা যেই ভাজা হয়ে যাবে তারপরেই ওর মধ্যেই দিয়ে দেব কারি পাতা। আর ওর মধ্যে অ্যাড করব হিং। এগুলো একটু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে যে বেটে রেখেছিলাম যে চাটনিটা, তার উপরে এই তড়কার ছোঁকটা দিয়ে দেব। এবারে এটাকে একটু বেশ চামচের সাহায্যে মেখে নেব। আচ্ছা, আমি এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে আগে ওই কারি পাতা, আদা, রসুন ভেজে নিয়েছি, কারণ আমাদের একটু রসুনের গন্ধ সবাই সহ্য করতে পারে না, তো সেই কারণে আমি ভেজে নিয়েছি আর কি। আর আপনারা এখানে কিন্তু কাঁচা ব্যবহার করতে পারেন। কাঁচা ব্যবহার করলেও খুব সুন্দর লাগে এবং ভাজা দুটোতেই ভালো লাগে। আপনাদের যার যেটা ইচ্ছা সেইভাবেই আপনারা খাবেন। তৈরি হয়ে গেল আমার নারকেলের চাটনি। আর আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই নারকেলের চাটনিটা কিন্তু যে কোনো ইডলি, ধোসা বা যে কোনো পকোড়ার সাথেও খেতে ভালো লাগে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।